2400 কোটি টাকা বরাদ্দে স্মার্ট সিটি মিশনের আওতায় জয়পুর। এক রাতে বৃষ্টিতেই খানাবন্ধ, ভাটিকা রোডে গর্ত যেন বাংকার। রাস্তা সংস্কারে 630 কিমি রাস্তা এবার আমরা দেখেছিলাম সেই ছবি। আর বর্ষার আগে 176 কিমি রাস্তা মেরামত করেছে প্রশাসন। আরো জানাবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস ব্যানার্জি। দুর্গাদা,
দেখো, ভারতবর্ষের ডবল ইঞ্জিন সরকারের আরও একটি প্রকৃষ্ট উদাহরণ সামনে উঠে এসেছে। সম্প্রতি রাজস্থানের জয়পুরেতে এক রাতের বৃষ্টিতে খানাখন্দ আর থেকে জলমগ্ন অবস্থার সৃষ্টি হয়েছে আমাদের স্মার্ট সিটি জয়পুরের ভাটিকা রোডের অংশে, এবং সেটা একটা বাংকারের চিত্র নিয়ে যেন মনে হচ্ছে কোনো একটা যুদ্ধক্ষেত্র। এবং এই রাস্তা সংস্কারে 630 কিলোমিটার রাস্তা খুঁড়েছিল সরকার, সেই ডবল ইঞ্জিন সরকার, এবং সেই 176 কিলোমিটার রাস্তা মেরামত করার হলেও বাদবাকি রাস্তা কিন্তু এখনও এই একই অবস্থায় পড়ে রয়েছে। মানুষের হয়রানির শেষ নেই। এর জন্য 2400 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু কাজ এখনও সম্পন্ন না হওয়ায় আর এই এক রাতের বৃষ্টিতে যেভাবে একটা ট্রেঞ্চের মতো অবস্থার সৃষ্টি হয়েছে, তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে রাজস্থানের এই জয়পুরের ভাটিকাল অঞ্চলের মানুষদের। ফলে এই স্মার্ট সিটি যে প্রজেক্ট নিয়ে এই ডবল ইঞ্জিন বিজেপি নেতৃত্বাধীন সরকার এগিয়ে যাচ্ছিল, সেই যদি স্মার্ট সিটির অবস্থা হয়, তাহলে আগামী দিনে স্মার্ট সিটির নাম করে যদি অন্য কোথাও এই ধরনের প্রজেক্ট নেওয়া হয়, তাহলে সেখানেও কি একই অবস্থা সৃষ্টি হবে কি না, এই নিয়ে কিন্তু মানুষের মধ্যে প্রশ্ন উঠছেই।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস ব্যানার্জি। অর্থাৎ আমরা দেখেছি যে জয়পুরের স্মার্ট সিটির আওতায় আনা হয়েছে 2400 কোটি টাকা বরাদ্দে স্মার্ট সিটি মিশনের আওতায় আনা হয় জয়পুরকে, কিন্তু তারপরেই যে ছবি এখন দেখাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায় কিভাবে খানাকুন্দ তৈরি হচ্ছে, কিভাবে তাহলে স্মার্ট সিটি হচ্ছে সেটা প্রশ্ন দেখা দিচ্ছে।